হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা গুগল ড্রাইভে যে ফটো, ভিডিও, ফাইল রেখেছি এগুলো আমরা কীভাবে পার্মানেন্টলি ডিলিট করব, চলুন দেখা যাক। এর জন্য প্রথমে আমাদেরকে গুগল ড্রাইভটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর ফাইলটি আমরা ডিলিট করে দেব পার্মানেন্টলিভাবে। এই ফাইলের আমরা এই বা ডান দিকে দেখেন একটি থ্রি ডট চিহ্ন আছে, এই থ্রি ডট চিহ্নে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন লাস্টে একদম নিচে রিমুভ একটি লেখা অপশন আছে, আপনার এই রিমুভে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখেন মুভ টু বিন, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর এটা কিন্তু আমাদের পার্মানেন্টলি ডিলিট হয়নি। এইটা পার্মানেন্টলি ডিলিট করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, বাম দিকে যে থ্রি ডট চিহ্নটি দেখতে পারছি এটাই ক্লিক করতে হবে। এটাই ক্লিক করার পর এখানে দেখেন বিন নামে একটি অপশন আছে। আমরা একটু আগে কিন্তু দেখেছি মুভ টু বিন, এই বিনে কিন্তু চলে এসেছে ফাইলটি। এই ফাইলটি বিনে ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন এই স্ক্রিনশটটি কিন্তু এখানে ফাইলটি কিন্তু চলে এসেছে। আমরা আবারও এই থ্রি ডট চিহ্নে ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখেন ডিলিট ফরএভার লেখা আছে, আমরা এটা ক্লিক করে দেব। আমরা যদি চাই যে এটা আমরা আবার রিস্টোর করে নেব, এখানে রিস্টোরে ক্লিক করে দিলে আবার আগের জায়গায় চলে যাবে। আমরা যেহেতু পার্মানেন্টলি ডিলিট করে দেব তাই আমরা নিচে ডিলিট ফর এভারে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখেন আবারও চলে এসেছে ডিলিট ফর এভার। এখানে কিন্তু এবার ক্লিক করলেই কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। এটা কিন্তু এখন গুগল ড্রাইভ থেকে পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে গেছে। আমরা এখন ব্যাক করব। আমরা যদি আবারও চাই যে এই ফাইলটি ডিলিট করব, আবার এই ফাইলটি ডিলিট করব, এইভাবে আপনারা প্রথমে রিমুভে ক্লিক করতে হবে, এরপর মুভে যাবে, তারপর বিন থেকে আমাদেরকে পার্মানেন্টলিভাবে ডিলিট করে দিতে হবে। এইভাবে আপনারা গুগল ড্রাইভে সমস্ত ফাইল ডাটা এভাবে আপনারা পার্মানেন্টলি পার্মানেন্টলিভাবে ডিলিট করে দিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।